ঘরের দুর্গন্ধ দূর করতে কমলার খোসা, লবঙ্গ জাল করে পানিটা স্প্রে বোতলে ভরে ঘরে স্প্রে করুন। ভাত অতিরিক্ত নরম হলে যোগ করুন বেসন, পেঁয়াজ, মরিচকুচি, গরম মশলা গুঁড়া, হলুদ মরিচ গুঁড়া, নুন, বিট নুন, ম্যাগি মশলা সব চটকে গোল গোল করে ডুবো তেলে ভেজে বানান পাকোড়া বা বড়া, নাস্তার দুর্দান্ত রেসিপি। যে কোনো মাংস রান্না শেষে পেঁয়াজ বেরেস্তা, চিনি, লেবুর রস মেখে দিন, কালার ও স্বাদ বাড়বে। ডালের পোকা থেকে বাঁচতে ডাল ভেজে নর্মাল ফ্রিজে রাখুন, পোকা হবে না, অনেক মাস ভালো থাকবে। প্রকৃত পাঁচফোড়ন মেথি, মৌরি, জিরা, কালোজিরা, রাঁধুনি এই পাঁচটা মশলা একত্রে মিশিয়ে নিজেই বানান মশলা।
শাক যদি নেতিয়ে যায়, একটা বড় পাতিলে লবণ আর পানি ভরে শাকগুলো পনেরো বিশ মিনিট ডুবিয়ে রাখুন। তরকারির ঝোল বেশি পাতলা হলে একটুখানি আটা বা কর্নফ্লাওয়ার পানিতে মিক্স করে দিন, ঝোল ঘন হবে। আটা, ডাল, শুটকি যাই রাখুন না কেন, ভেজে নর্মাল ফ্রিজে রাখুন, একদম ফ্রেশ থাকবে, পোকা হবে না। চিংড়ি মালাইকারি রান্নায় হাফ কাপ কমলার রস দিবেন, দেখবেন স্বাদ বেড়ে যাবে বহুগুণ। তেলের খরচ কমাতে মাছ ভাজার আগে লেবুর রস দিয়ে মাখুন, বেগুন ভাজার আগে হলুদ মরিচ মেখে রাখবেন, মাংস রান্নার আগে টকদই মশলা দিয়ে মাখিয়ে রাখবেন, করলা ভাজার আগে লবণ মেখে রস ফেলে দিবেন, তেতো লাগবে না। লেবুর খোসা ব্লেন্ড করে ছেঁকে এক চামচ লবণ, সোডা মিক্স করে এক চামচ ডেটল মিশিয়ে নিন। এটা পোকামাকড় দূর করে, ঘর মোছার কাজেও লাগে। টিকটিকি দূর করতে চারটা ন্যাপথলিন গুঁড়া করে ডেটল ও পানি মিক্স করে স্প্রে করুন। এলাচ ভেজে এক চামচ চিনি মিক্স করুন, এরপর ব্লেন্ড করুন, একদম খোসাসহ মিহি গুঁড়া হবে। ফিরনি বা পায়েস যদি ঘন ক্রিমি করতে চান, তবে চালের গুঁড়া ব্লেন্ড বা বেটে দুধের সাথে মিশিয়ে দিন। মাছ ভাজার সময় মাছ তাওয়ায় আটকালে তাওয়া নামিয়ে ঠান্ডা করে মাছ তুলুন। তাওয়া অনেক হিট করে মাছ ভাজুন, মাছ ভাঙবে না। লেবু রস, চিনি, বিটনুন একত্রে মিশিয়ে রোদে শুকান, এরপর ব্লেন্ড করে বয়াম ভরে রাখুন। শরবত বানানোর সময় খালি ঠান্ডা পানিতে মেশাবেন।
ফিরনি তৈরি করতে চাল ধুয়ে প্রায় পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখুন। এরপর জল ঝরিয়ে নিন এবং ভেজা চাল একটি ধাতব ছাঁকনিতে বা শুকনো রান্নাঘরের তোয়ালেতে ছড়িয়ে দিন। চাল সম্পূর্ণ শুকিয়ে যেতে দিন। এটি ভেজা বা ভেজা থাকা উচিত নয়। কাপড়ে যদি তেল পড়ে, দাগ তোলার জন্য প্রথমে একটা পেপার বিছিয়ে তার ওপর কাপড় রেখে বেশি করে পাউডার দিয়ে ওপরে আরেকটা সুতি কাপড় দিয়ে ইস্ত্রি দিয়ে চেপে চেপে আয়রন করুন। শেষে কাপড় তুলে পাউডার ঝেড়ে ধুয়ে নিন, তেল চলে যাবে। ভালো লাগলে ডান লিখুন, আরও জানতে ফলো করুন। আপনারা উপকৃত হলে আমাদের সার্থকতা।